আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, দৈনন্দিন আমরা যে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, অনেকেই হচ্ছে যে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে দেখে ব্যাংকে টাকা ইনভেস্ট করে থাকেন। আজকে আমরা একটু ভিন্নধর্মী ইনভেস্টের কথা চিন্তা করব, কারণ ব্যাংকের বাইরেও বা ব্যাংক ব্যতীত আপনি আরও ৩টি জায়গায় যদি ইনভেস্ট করেন, 2025 সাল থেকে শুরু করে আগামী 5 থেকে 10 বছর পর্যন্ত এই জায়গাগুলোতে বিনিয়োগ যদি করে থাকেন, সেগুলো ব্যাংকের থেকে ডাবল লাভ হতে পারে। তো আজকের পুরো বিষয়টি আশা করি আপনারা বিস্তারিত দেখবেন, আমরা প্রত্যেকটি বিষয় বুঝিয়ে বলবো। ওকে, প্রথমত আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ব্যাংকে যদি আপনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ বা যাদের কাছে অধিক সংখ্যক অ্যামাউন্ট আছে তারা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার চিন্তাভাবনা করছেন। তবে সর্বক্ষেত্রে যারা ঝুঁকিমুক্ত বিনিয়োগ করতে চান তারা অবশ্যই ব্যাংকে বিনিয়োগ করে থাকে। তবে এর বাইরেও কিছু বিনিয়োগের জায়গা রয়েছে যেগুলো আমাদের কাছে অজানা রয়েছে। ওকে, সেরকম একটি যদি প্রথম স্থানে আমরা রাখি সেটা হচ্ছে রিয়েল এস্টেট ফ্ল্যাট বা জমির বিষয়টি। তো প্রথমত হচ্ছে আপনি যদি রিয়েল এস্টেটের ব্যবসা করে থাকেন বা রিয়েল এস্টেটে যদি আপনি বিনিয়োগ করে থাকেন, আজ থেকে যদি আপনি 5 থেকে 10 বছর পরের কথা চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় রিয়েল এস্টেট বিজনেসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটি হচ্ছে বর্তমানে যদি আপনার কাছে বেশ সংখ্যক কিছু টাকা থাকে সেক্ষেত্রে আপনি একটি জমি ক্রয় করুন। এখন জমি কেন ক্রয় করবেন সে বিষয়টি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। যেমন এই কাজটি আমি করেছি, আমার কাছে কিছু সংখ্যক টাকা ছিল, সেই ক্ষেত্রে আমি জমি ক্রয় করে রেখেছি। এখন প্রথম হচ্ছে আপনি যদি 1 লক্ষ টাকা আজকে ব্যাংকে রাখেন, 5 থেকে 10 বছর পর বা 5 বছর পর আপনি সেই ব্যাংক থেকে যে টাকা প্রফিট পাবেন তার থেকে দ্বিগুণ থেকে তিনগুণ টাকা কিন্তু আপনি জমি বিক্রি করে সেটা পাবেন। যেমন আপনি যদি জমি ক্রয় করে থাকেন, বর্তমান সময়ে আপনি যদি একটি ভালো প্লেস থেকে জমি ক্রয় করে থাকেন, যেমন আপনি যদি 10 থেকে 15-20 লাখ টাকার একটি জমি ক্রয় করে থাকেন, আজ থেকে 5 থেকে 7 বছর পর সেই জমি আপনি 25 থেকে 30 লাখ টাকা বিক্রয় করতে পারেন। কিন্তু আপনি বর্তমানে 10 থেকে 15 লাখ টাকা দিয়ে যে জমিটি ক্রয় করেছেন, এই 10 থেকে 15 লাখ টাকা যদি আপনি ব্যাংকে বিনিয়োগ করে রাখেন, 5 থেকে 7 বছর পর কখনোই 25 থেকে 30 লাখ টাকা আপনি পাবেন না। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আপনি অবশ্যই জমি ক্রয় করে রাখা ভালো এবং এই জমির দাম কিন্তু ভবিষ্যতে আপনি ভালো পাবেন। আর এমন একটা জায়গায় জমি ক্রয় করবেন, অবশ্যই এটা আপনার মাথায় রাখবেন, জমিটি যেন খুব ভালো একটা প্লেসের মধ্যে হয়ে থাকে। এবার হচ্ছে আপনার কাছে যদি জমি থাকে বা এমন একটা জমি ক্রয় করবেন, সেই জমিতে আপনি যদি ভাড়া বা লিজ বা সেখানে যদি গুদাম বা গোডাউন, গাড়ি পার্কিং বা ফার্মিং করে থাকেন, সেই ক্ষেত্রে সেই জমি পরবর্তীতে 5-7 বছর বিক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনি যে জমিটি ক্রয় করেছেন সেখানে যদি আপনি কিছু স্থাপনা গড়ে তোলেন, যেমন গাড়ি পার্কিং করার জন্য জায়গা করে দেন বা বিভিন্ন গুদাম ঘর করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাসিক একটা সেখান থেকে স্কিমে বা মাসিক একটা লাভও পাবেন। পরবর্তীতে এই জমিটার দাম কিন্তু যখন বেড়ে যাবে তখন আপনি বিক্রয় করতে পারবেন। তো আশা করি জমির বিষয়টি বুঝতে পেরেছেন। তাই সেজন্য আমি জমিটাকে সর্বপ্রথম স্থানে রেখেছি। এবার আমরা দেখব যে আপনি কৃষি পণ্য বর্তমানে এমন একটি চাহিদাযুক্ত ব্যবসা বা বিনিয়োগ জায়গা, সেটা হচ্ছে যে আপনারা মানে এটা আমার কাছে সবথেকে বেস্ট একটা অপশন মনে হয়। কারণ হচ্ছে আপনি দেখেন যেখানে পশুপালন বা কৃষি যে দ্রব্য সামগ্রীগুলো আছে বা খাসির গোস্ত বলেন বা মাছ বা হচ্ছে আপনার গরুর মাংস, এই খাওয়া বা এই খাওয়ার যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা কখনো স্কিপ করতে পারবো না। এগুলো কিন্তু আমাদেরকে খেতে হবে এবং আমাদেরকে ক্রয় করতেই হবে। এই জায়গায় আপনার লস খাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে মাথায় রাখতে হবে সঠিক উপায়ে আপনাকে ব্যবসাটি করতে হবে। যেমন আমরা এখানে যদি আপনি কৃষি বা পশুপালনের খাতকে বেছে নেন, এখানে যদি আপনি কিছু টাকা ইনভেস্ট করেন, আপনার প্রথমে হচ্ছে মুরগির খামার আপনি বেছে নিতে পারেন, মাছ চাষ, সবজি, ফল উৎপাদন। হ্যাঁ, এখন প্রশ্ন করতে পারেন যে যে পরিমাণ খাদ্যের দাম, সেক্ষেত্রে আমি ব্যবসাটা কিভাবে করব। তবে আপনাদের কাছে প্রথম কথা হচ্ছে এটা যে আপনি যদি সঠিক উপায়ে সঠিকভাবে বুঝে এবং বাজারের খাদ্যের দামের যে মূল্যটি সেটা যাচাই বাছাই করে এবং সেটা হারে যদি আপনি বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আপনি মুরগির খামার বা মাছ চাষ বা ফল সবজি থেকে আপনি ইনকাম করতে পারেন। তবে তুলনামূলকভাবে কম বিনিয়োগ হলেও আপনি এখান থেকে কিন্তু খুব ভালো টাকায় আয় করতে পারেন। এবার হচ্ছে পশুপালনের খাতের বিষয়গুলো একটু আলোচনা করি। এখানে পশুপালনের বিষয়টি হচ্ছে যে আপনি যদি গরুর খামার দিয়ে থাকেন বা মুরগির খামার দিয়ে থাকেন, যেমন আপনি যদি একটা মুরগির খামার দিয়ে থাকেন, প্রথম হচ্ছে ব্রয়লার, যেটা সাধারণত প্রত্যেকটি জায়গায়, যেমন হচ্ছে আমাদের রেস্টুরেন্ট বা হোটেল বা হচ্ছে আমরা নিজেদের বাসার খাবারের জন্য দৈনন্দিন সেটা প্রয়োজন আছেই, মুরগি আপনার প্রতিদিন প্রয়োজন হবেই। তো সেক্ষেত্রে আপনার সেল বাড়বে বা সেলের অবশ্যই দরকার। তো সেই ক্ষেত্রে আপনি যদি দ্রুত বড় হয়ে যায়, যেমন আপনি যদি মুরগি 100 পিস বা 200 পিস থেকে শুরু করতে চান, একদম ছোট পর্যায়ের বিনিয়োগের কথা বলছি, যদি আপনি খুব অল্প সময়ের জন্য মুরগি পালন করতে চান বা অল্প টাকা দিয়ে মুরগি পালন করতে চান, সেক্ষেত্রে আপনি অল্প সংখ্যক মুরগি দিয়ে শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার 30 থেকে 40 দিনের মধ্যে আপনি এই মুরগিটি বিক্রি করতে পারবেন। যেমন লেয়ারের ডিম, আপনি যদি বিক্রির পাশাপাশি যে লেয়ার মুরগিগুলো আছে সেগুলো ডিম উৎপাদন করে ডিমের চাহিদা প্রতিদিন থাকবে এবং আগামী 50-100 বছর পরেও কিন্তু এই ডিমের চাহিদা থেকে যাবে। ওকে, এবার হচ্ছে গরুর খামার। আপনি যদি গরুর খামার করতে চান বা গরুর জায়গায় ইনভেস্ট করতে চান, গরুর খামারে ইনভেস্ট করতে চান, সাধারণত আপনি যে সময় বিক্রির কথা চিন্তা ভাবনা করেন, যেমন আপনি যদি আজকে 5টি গরু ক্রয় করে থাকেন, আগামী কোরবান পর্যন্ত যদি সেই গরুকে আপনি লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা লাভ পাবেন। এবং গরুর ব্যবসায় কয়েকটি জায়গায় আপনি ঘুরে দেখতে পারেন, বিভিন্ন জায়গায় কিন্তু বর্তমানে গরুর ফার্ম তৈরি হচ্ছে।
কারণ মানুষ আস্তে আস্তে বুঝতে চেষ্টা করছে যে এই যে গরুর খামার বা ছাগল বা হচ্ছে আপনার মাছ মাংস, এগুলো কিন্তু আমাদের এমন একটা চাহিদা, এগুলো আমরা যেটা লক্ষ্য করেছি এই ব্যবসাতে চাহিদা থেকে যে কাস্টমারের যে চাহিদা, সেক্ষেত্রে কিন্তু যোগানটা অনেকটা কম। সেক্ষেত্রে যোগানের পরিমাণ যেহেতু কম, সেক্ষেত্রে এই বাজার খাতে যদি আপনি ইনভেস্ট করতে পারেন, আমার কাছে মনে হয় বছর শেষে খুব ভালো একটা হ্যান্ডসাম একটা ইনকাম করতে আপনি এখান থেকে পারবেন। যেমন যদিও গোখাদ্যের মধ্যে একটু খরচ বেশি, তবে আমার কাছে মনে হয় যে দুই একটি জায়গায় যদি আপনি সচরাচর যান বা গিয়ে তাদের ব্যবসা কার্যক্রমটি দেখেন এবং আপনি যদি ভালো একটা অভিজ্ঞতা নিতে পারেন, আমার কাছে মনে হয় যে এই ব্যবসাটি আপনার জন্য খুবই খুবই ভালো একটা কাজ দিবে। এবার হচ্ছে এখানে ছাগলের বিষয়টা আসছে, আপনার এখানে ছাগলের বিষয়টাও আপনি দেখতে পারেন, ছাগলের বিষয়গুলো আপনি সেখানে বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে পারেন। মাছ পালনের কথা বলে যদি বলি, আমাদের প্রত্যেকটি বাড়িতে প্রতিটি ঘরে প্রতিনিয়ত আমাদের মাছের প্রয়োজন হয়। তবে আজকে যদি বাজার পর্যালোচনা করেন, সেক্ষেত্রে বাজারে প্রত্যেকটি মাছের যে মূল্য, সেই মূল্য অনুযায়ী যদি আপনি চাহিদা বা যোগান সেভাবে দিতে পারেন, আপনি যদি সেভাবে প্রোডাকশান করতে পারেন, উৎপাদন করতে পারেন, আপনি আশা করি এই জায়গাতে ইনভেস্ট করলে আপনি খুব ভালো একটা মাছের ব্যবসা থেকে আয় করতে পারেন। পুকুরে আপনি পাঙ্গাস, তেলাপিয়া ইত্যাদি বিভিন্ন রকমের মাছ রয়েছে, কয়েক মাসের মধ্যে বিক্রি করে আবার নতুন মাছ চাষ করে কিন্তু আবার কিন্তু এটা আপনি চালিয়ে যেতে পারেন। এবার হচ্ছে সব থেকে সর্বশেষ যে অপশানটি রেখেছি সেটা হচ্ছে এমন একটি জায়গা, এটা হচ্ছে যে বর্তমান বা আগামী যে সময় আসতেছে সেটা হচ্ছে আমাদের বর্তমান ইয়াং জেনারেশনের জন্য যদি তারা খুব ছোটোখাটো অল্প সংখ্যক ইনভেস্টমেন্ট করতে চায়, সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং সেক্টরে করা উচিত বা অনলাইন ব্যবসা করা উচিত। আপনি দেখেন এখন একজন দোকানদার যে দৈনন্দিন কার্যক্রম ফেস টু ফেস যে ব্যবসাটি করে থাকে, তার থেকে সবথেকে বেশি যারা সেল করে থাকে সেটা হচ্ছে যে অনলাইন ব্যবসা প্ল্যাটফর্মগুলো। আপনি দেখেন ফেসবুক মার্কেটিং বলেন বা বিভিন্ন যে মার্কেট সেকশনগুলো আছে ওখান থেকে কিন্তু সেল বেশি হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে ফোকাস দিতে হবে, YouTube, digital marketing, e commerce, এই জায়গাগুলোতে আপনি ফোকাস দিতে হবে এবং এই জায়গাগুলোতে আপনাকে শিখতে হবে আপনি কীভাবে আপনার যে ব্যবসাটা সেটাকে হাইলাইটস করবেন। এখানে যদি আপনি কিছু টাকা ইনভেস্ট করে প্রথমে কাজটি শিখেন, পরবর্তীতে আপনি যখন আপনার ব্যবসাটা দাঁড় করাবেন, সে যে কোনো প্রোডাক্টই হোক, আপনি যখন আপনার ওয়েবসাইট বা ইউটিউব বা আপনার ফেসবুক বিভিন্ন জায়গায় যখন আপনি সেই ব্যবসাটিকে প্রচার করবেন, তখন দেখবেন যে আপনার ফেস টু ফেস যে ব্যবসা তার থেকে দ্বিগুণ সেল কিন্তু আপনার ফ্রিল্যান্সিং সেক্টর বা অনলাইন সেক্টরে হচ্ছে। এছাড়া আপনার বিভিন্ন কাজ রয়েছে, যেমন ভিডিও এডিটিং বলেন, ডিজিটাল মার্কেটিংয়ের প্রত্যেকটি কাজ আগামী 1 থেকে 5 বছর পর আপনি দেখেন যে এগুলোর চাহিদা কীরকম হয়। তা আশা করি প্রত্যেকটি বিষয় আশা করি বুঝাইতে পারছি। এছাড়া যদি ভালো কোনো পরামর্শ প্রয়োজন হয়, আপনাদের ভিডিওটি যদি কোনো কমেন্টস থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্টস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।